প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের ফাইনাল পরীক্ষাতে বারে বারে আসছে যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো সমাধান করে দেবো। তো প্রথমেই দেখো যে কোশ্চেনটা তোমাদের নিয়েছি, সেই কোশ্চেনটাই এক থেকে দশ পর্যন্ত কোশ্চেন দেওয়া আছে। সেই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের ফাইনাল পরীক্ষায় বারে বারে আসে, সেই অঙ্কগুলোই আজকে আমি তোমাদের সলভ করে দেবো। তো প্রথমে দেখো কি বলেছে, প্রথমে এক নম্বরটা কি বলেছে তোমাদের সেটা আগে ভালো করে খেয়াল করো। এক নম্বরে প্রথমেই বলেছে যে সংখ্যায় লিখি পাঁচটি, পাঁচ গুণ দুই অর্থাৎ দশ নম্বর। এখানে দেখো আমি নম্বরগুলো লিখে রেখেছি, পাঁচ গুণ দুই অর্থাৎ দশ, অর্থাৎ এক একটাতে দু নম্বর করে। তো কি দেওয়া আছে? সত্তর। সত্তর কয় দশ কয় হয়? সাত দশে সত্তর। তাহলে আমরা এই নিচের ঘরটায় কত বসাবো? বসাবো সাত শূন্য। ব্যাস, তোমাদের কয় নম্বরের কাজ হয়ে গেল? দু নম্বরের কাজ হয়ে গেল। এবার দেখো এখানে কি লেখা আছে পরের ঘরটায়, বাহান্ন। বাহান্ন মানে পাঁচ দশ দুই, পাঁচ আর দুই বাহান্ন। তোমরা এক থেকে একশো পর্যন্ত এই জিনিসটা ভালো করে পড়ে নেবে। এবার তিন নম্বরে কি আছে? ষাট। ছয়ে শূন্য ষাট হয়, তোমরা জানো, সেই কারণে এই তিন নম্বর ঘরে আমরা কি বসিয়ে দিলাম? ছয়ে শূন্য ষাট। এবার চার নম্বর ঘরে কি আছে? লেখা আছে বত্রিশ। এই বত্রিশটা তোমাদের এই নিচের ঘরে লিখতে হবে। কত বসাবো? তিন দশ দুই বত্রিশ। তারপরে পাঁচ নম্বর ঘরে দেখো লেখা আছে একুশ। তাহলে পাঁচ নম্বর ঘরে আমরা কত বসিয়ে দেব? দুই দশ এক একুশ। কত সহজ, দশ নম্বরের কাজ তোমাদের হয়ে গেল, অর্থাৎ এইটুকু করলেই তোমরা দশ নম্বর পেয়ে গেলে। এবার দু নম্বরে কি দেওয়া আছে? দু নম্বরে দেখো লেখা আছে ক্রম অনুসারে সাজিয়ে লেখো, মানে ক্রম অনুসারে সাজিয়ে লিখতে হবে। সেখানে কটা দেওয়া আছে দেখো, দশটা দেওয়া আছে, এক একটার মান কত? এক করে। এখানেও দেখো দশ, অর্থাৎ এই দশটা তোমরা যদি করতে পারো তাহলে আরও দশ নম্বর পাবে। তাহলে ক্রম অনুসারে মানে ছোট থেকে বড়। ওপরে দেখো উল্টো পাল্টা ভাবে সাজিয়ে দেওয়া আছে, কত দেওয়া আছে? আঠারো, তারপরে এগারো, ষোলো, পনেরো, তেরো, চোদ্দো, বারো, সতেরো, উনিশ, কুড়ি। এইগুলোকে ক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। তো এখানে দেখো যে সব ঘরগুলোই দুটো সংখ্যার, অর্থাৎ দুটো সংখ্যার প্রথম সবচেয়ে ছোট সংখ্যা কি হয়? দশ। দশ দেখো ওপরে নেই, অর্থাৎ এই এগারো থেকে শুরু হবে। প্রথম ঘরে আমরা কত বসিয়ে দেব? এগারো। এগারোর পরের সংখ্যা কত হয়? বারো। বারো দেখো আছে কি? এই আছে। তাহলে এগারোর পরে আমরা বসাবো বারো। বারোর পরে কত আছে? বারোর পরের সংখ্যায় তেরো হয়, পরের সংখ্যা বসিয়ে দিলাম তেরো।
তারপরেই দেখো চোদ্দো রয়েছে, এখানে বসিয়ে দিলাম চোদ্দো। চোদ্দোর পরে পনেরো আছে, এখানে বসিয়ে দিলাম পনেরো। পনেরোর পরে দেখো ষোলো, এখানে আমাদের ষোলো বসে গেল। ষোলোর পরে সতেরো বসবে, সতেরো এই যে এখানে সতেরো, সতেরো বসে গেল। এখানে আমি ওপরে দাগ দিলাম কেন, তার মানে কোন কোনগুলো হয়ে যাচ্ছে সেগুলো আর আমি তাকাবো না। সতেরোর পরে দেখো আঠারো, আঠারো আছে সবার প্রথমে, সে এবার এখানে এসে বসে গেল। এবার উনিশ আর কুড়ি পরপরই বসে আছে, এখানে আমরা উনিশ বসিয়ে দেব, দ্বিতীয় ঘরে কুড়ি বসিয়ে দেব। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, এইভাবে দেখা গেল যে এগারো দেওয়া আছে, তারপরে বারো দেওয়া নাই, তেরো দেওয়া আছে, তাহলে ঠিক সেইভাবেই সাজাবে। এগারোর পরে তেরো দিবে, তেরোর পরে দেখা গেল যে আবার সতেরো দেওয়া আছে, চোদ্দো পনেরো ষোলো দেওয়া নেই, তাহলে তেরোর পরের ঘরটা কত বসাবে, সতেরো বসাবে। মানে ক্রম অনুসারে, মানে এইখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে তাদের ছোট থেকে বড় পর্যন্ত সাজাতে হবে। ব্যাস, তোমাদের দুটো কাজ হয়ে গেল, অর্থাৎ দশ দশ কুড়ি নম্বরের অ্যান্সার কমপ্লিট। এইবার তিন নম্বরে কি বলেছে দেখো, তিন ধরনের আকৃতি তৈরি করো। তিন ধরনের আকৃতি মানে তিন ধরনের ছবি। তো প্রথমে তোমরা কি করবে, তোমাদের যেটা ইচ্ছে হবে, প্রথমে দেখো আমরা এই রকম করে একটা গোল নিয়ে নিলাম। এই গোলটাকে কি বলে, এই গোলটাকে বলে বৃত্ত। হয়ে গেল একটা। এইবার আমরা কি করব, এবার আমরা এই রকম করে তিনটে মানে তিন রকমের আকৃতি তৈরি করতে হবে। এটা একটা হয়ে গেল, এটা কি হয়ে গেল, এই রকম থাকলে এটাকে কি বলে, ত্রিভুজ। তাহলে দুটো আকৃতি আলাদা আলাদা হয়ে গেল। এবার তিন নম্বর আকৃতি আমরা কি করব, তিন নম্বর হচ্ছে কি আয়তক্ষেত্র নিয়ে নেব। ব্যাস, তোমাদের দেখো তিনটে তিন রকম আকৃতি আকৃতি হয়ে গেল, অর্থাৎ এটা বৃত্ত বা গোল হয়ে গেল, এটা ত্রিভুজ আর এটা আয়তক্ষেত্র। তাহলে এই দশ নম্বরের অ্যান্সারেরও কাজ শেষ হয়ে গেল। কোনো জায়গায় কোনো অসুবিধা হচ্ছে? তোমাদের এই অঙ্কগুলোই কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে বিভিন্ন স্কুলে দেয় বারে বারে ফাইনাল পরীক্ষায়। সেই কারণে এবার থেকে তোমাদের অঙ্ক বইয়ের অঙ্কের সঙ্গে এই রকম যে সমস্ত কোশ্চেনগুলো বারে বারে ফাইনাল পরীক্ষায় দেয় সেই রকম অঙ্কগুলোই তোমরা পাবে। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের সমস্যা আমাকে অবশ্যই জানাবে। দেখো তিরিশ নম্বর কিন্তু তোমরা খুব সহজে পেয়ে গেলে। এইবার চার নম্বরে আছে কি আছে দেখে নিই। এখানে চারে দেওয়া আছে কি না তো যোগ করি দিয়ে কত দেওয়া আছে, একটা ক একটা খ, অর্থাৎ দুটো। দেখো দুটো অঙ্ক, মার্ক দেওয়া আছে কত, দেখো পাঁচ, পাঁচ গুণ দুই অর্থাৎ দশ। তোমরা যদি একটা অঙ্ক ভুল করো তাহলে কত নম্বর কমে যাবে, পাঁচ নম্বর। দুটো যদি ভুল করে ফেলো তাহলে দশ নম্বর কমে যাবে। কিন্তু এখানে দেওয়া আছে যোগ, আর পাঁচ নম্বরে কি দেওয়া আছে বিয়োগ, দুটো বিয়োগ, তাদের মান দেওয়া আছে কত পাঁচ করে, অর্থাৎ কোনো অঙ্ক ভুল করো যদি এই চার আর পাঁচের মধ্যে তোমাদের পাঁচ নম্বর করে কাটা যাবে। কিন্তু তোমরা যদি এই অঙ্কগুলোকে খুব সহজে সম্পন্ন করে ফেলো তাহলে দেখবে দশ আর দশ কুড়ি নম্বর একবারে জলের মতন চলে আসবে। তো যোগ বিয়োগ তোমাদের যদি প্রবলেম থাকে, তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলের প্রথম দিকের অঙ্কগুলো দেখবে, সেখানে খুব ভালো করে যোগ বিয়োগ শিখিয়ে দেওয়া আছে। শুধু যোগ বিয়োগ না, তোমাদের ক্লাস ওয়ান থেকে সিক্স পর্যন্ত যত অঙ্ক আছে সব পেজ ধরে ধরে করে দেওয়া আছে, তোমরা সেইগুলো দেখে নিতে পারো। তো যোগ কী রকম করে হয়, এই প্রথম সংখ্যাটা মানে একবারে ডান দিকের সংখ্যাটা কি হয়, এই সংখ্যাটা হচ্ছে একক, আর এই পরের সংখ্যাটা দশক। কেন একক দশক দিয়ে বুঝিয়ে দিচ্ছি তোমাদের, এর পরের যে অঙ্কটা আছে বা কোশ্চেনটা যেটা দিয়েছে সেটাতেই একক দশকের কাজ লাগবে, সেই কারণে এইটা শিখিয়ে দিচ্ছি। তাহলে এই চার কিসের ঘরে বসে আছে? এককের ঘরে। দুই কিসের ঘরে বসে আছে? দশকের ঘরে। যোগ, যোগ মানে কি হয়, এই এককের সংখ্যার সঙ্গে এককের সংখ্যার যোগ হবে। তাহলে উপরে আছে কত? চার, আর নিচে আছে কত? তিন। তোমরা দুভাবে করতে পারো, হাত গুনে গুনে করতে পারো বা দাগ দিয়ে করতে পারো, আর যদি কেউ ভালো জানো তাহলে তো চোখে দেখবে আর কমপ্লিট করে ফেলবে। চার, তাহলে প্রথমে আমি হাত গুনে শিখিয়ে দিচ্ছি। দেখো এই যে কীভাবে গুনে, এই দেখো এই এইখানে এক দুই তিন চার, অর্থাৎ এই গিট গিটগুলোকে সব ধরে নেবে। চার হয়ে গেল, ওপরে চার হয়ে গেল। এবার পরের আঙুলে চলে আসো, দিয়ে এখান থেকে তিন গুনো, এক দুই তিন। এবার এইখানে শেষ হচ্ছে, এবার এইগুলো সব গুনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এখানে কত বসবে? সাত। তোমরা দাগ দিয়েও করতে পারো, এখানে এক দুই তিন চারটে দাগ দিয়ে দিলে নিচে তিন আছে, এক দুই তিন। এবার টোটাল গুনে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তোমরা যেভাবেই করো না কেন সাত হবে। আর চার, চারের পর থেকে চারের পরে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত। তিনভাবেই দেখিয়ে দিলাম, তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবে করবে। হাতে কিছু আছে? কিচ্ছু নেই। যতক্ষণ এখানে দশ না হবে ততক্ষণ হাতে কিছু থাকে না। এবার দেখো দশকের ঘরগুলো প্লেন যোগ করে দাও। এই যোগটা যেরকম করলাম দুই, দুইয়ের সঙ্গে এক যোগ করতে হবে, তাহলে দুইয়ের সঙ্গে এক যোগ করলে দুইয়ের পরে কি হয়? তিন। তোমরা হাত গুনেও করতে পারো, দাগ টেনেও করতে পারো, বা এখান থেকে দেখেও বসাতে পারো। দুই আর একে তিন, অর্থাৎ চব্বিশের সঙ্গে তেরো যোগ করে যোগফল কত হলো? সাঁইত্রিশ। দেখো পাঁচ নম্বরের তোমাদের একটা কাজ হয়ে গেল, অর্থাৎ পাঁচ নম্বর তোমরা পেয়ে গেলে। এইবার ক্ষয়ের অঙ্কটা কি দেওয়া আছে দেখো, চল্লিশ আর পঞ্চাশ। তাহলে এই শূন্যটা কোন ঘরে বসে আছে? এককের ঘরে। আর এই চার কোথায় বসে আছে? দশকের ঘরে। শূন্য শূন্য যোগ করলে কি হয়? শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়। হাতে কিছু থাকলো, কিছু থাকলো না, কেন? যেহেতু দশ হয়নি, দশ যতক্ষণ না হবে হাতে কিছু থাকবে না। এবার দেখো পাঁচ আর চার আছে, তোমরা উপর থেকে দুটোকে যোগ করতে পারো বা নিচ থেকে ওপর, যেটা খুশি। তাহলে চারের পরে পাঁচ, হাত গুনে করো, এক দুই তিন চার, হয়ে গেল চার। এবার পাঁচ আছে, আবার এখান থেকে শুরু করো, যেখানে শেষ হবে সেখান থেকে শুরু করবে, এক দুই তিন চার পাঁচ। এবার এই লাস্ট থেকে গোনা শুরু করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত হলো? নয়। হাত গুনে কত হলো? নয়। দাগ দিয়েও করতে পারো, এক দুই তিন চারটে দাগ দিলে, তারপরে পাঁচটা দাগ দিলে, এক দুই তিন চার পাঁচ, টোটালটা গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ব্যাস এই ঘরে বসে গেল নয়। তাহলে চল্লিশ আর পঞ্চাশ যোগ করে কত হলো? নব্বই। দশ নম্বর কাজও হয়ে গেল। কোনো রকম অসুবিধা হচ্ছে যদি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যোগ বিয়োগ গুণ ভাগ না পারলে আগের ভিডিওগুলো দেখে নেবে। তাহলে চল্লিশ মার্ক তোমরা কিন্তু অলরেডি পেয়ে গেলে। এইবার দেখো পাঁচে কি বলেছে, পাঁচে বিয়োগ করতে বলেছে। বিয়োগ মানে কি, এই যে এই চিহ্নটা মানে বিয়োগ, বিয়োগ মানে কি বাদ দিতে হবে। এইটা দেখো একটা সংখ্যা দেওয়া আছে, তার মানে এক একক, এটাও একটা সংখ্যা দেওয়া আছে, এটাও একক, দশক যেহেতু নাই। বাদ দেওয়ার ফর্মুলা কি বা নিয়ম কি, ওপরে যেটা থাকে সেটা থেকে নিচেরটা বাদ দিতে হয়। তাহলে এবার হাত গুনে আগে শিখিয়ে দিই, ওপরে আছে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই পর্যন্ত আট হলো। এবার নিচে কত আছে, নিচে দেখো আছে পাঁচ, তাহলে পাঁচ বাদ দিতে হবে। লাস্ট থেকে শুরু করো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পর্যন্ত বাদ দিয়ে দাও। তাহলে পড়ে কত থাকলো, এক দুই তিন, আট থেকে পাঁচ বাদ দিলে কত পড়ে থাকলো, তিন। এবার তোমরা এখানে দাগ দিয়েও করতে পারো, যেটা খুশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ দিয়ে নিলে। এবার পাঁচ আছে, পাঁচটা দাগ বাদ দিয়ে দাও, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দাগ বাদ দিয়ে দাও। পড়ে কত থাকলো, এক দুই তিন, এই ঘরে তোমরা তিন বসিয়ে দাও, ব্যাস পাঁচ নম্বরের অ্যান্সার কমপ্লিট। এইবার দেখো ক্ষয়েরটা কি আছে, উপরে আছে নয়, নিচে আছে তিন। একই নিয়ম, আগে হাত গুনে করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এক একটা আঙুল চারটে করে ঘর ধরতে হয়। নিচে কত আছে তিন, তাহলে তিন বাদ দিতে হবে, লাস্ট থেকে বাদ দাও, এক দুই তিন, এই পর্যন্ত বাদ দিয়ে দাও। এবার পড়ে কত থাকলো, এক দুই তিন চার পাঁচ ছয়, পড়ে কত থাকলো ছয়, তাহলে নয় থেকে তিন বাদ দিলে কত থাকে ছয়। তোমাদের যদি হাতে অসুবিধা হয় আবার দাগ দিয়ে নেবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নিচে কত আছে তিন, তিনটে বাদ দিয়ে দাও, এক দুই তিন, ব্যাস তিন বাদ চলে গেল। পড়ে থাকলো এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো তোমরা যেভাবেই করো না কেন সেই অ্যান্সার একই হবে, ছয়। পাঁচ পর্যন্ত হয়ে গেল। পাঁচ পর্যন্ত হয়ে যাওয়া মানে তোমাদের ফিফটি পার্সেন্ট অঙ্ক কমপ্লিট, মানে পঞ্চাশ নম্বর তোমরা অলরেডি পেয়ে গেলে, একশোর মধ্যে পঞ্চাশ নম্বর পেয়ে গেলে। এবার ছয়ের অঙ্কটা কি আছে দেখি।
তোমাদের ছয়ের অঙ্কটা কি বলেছে? ছয়ের অঙ্কটা বলেছে দেখো পরের সংখ্যা লিখি, অর্থাৎ এরকম করে ঘর দেওয়া আছে, প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে তার পরের সংখ্যাটা লিখতে হবে। এই সংখ্যাগুলো লিখতে গেলে তাহলে তোমাদেরকে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো মুখস্থ করতে হবে, সেই কাজটা তোমাদেরকেই করতে হবে। এবার প্রথমে কত আছে দেখো তেরো, তেরোর পরে কত হয়? তেরোর পরে চোদ্দ হয়, তেরোর পরে কত হয়? চোদ্দ হয়। তাহলে এই পরের ঘরটায় আমরা কত বসাবো? বসাবো চোদ্দ। একটা হয়ে গেল। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক দেওয়া আছে, অ্যান্সার কত দেওয়া আছে বা তোমাদের কত নম্বর দেওয়া আছে? নম্বর দেওয়া আছে দশ, অর্থাৎ প্রত্যেকটা কত করে? দু দুই করে। একটা ভুল হলে তোমরা কত কম পেয়ে যাবে? দু নম্বর কম পেয়ে যাবে। এখানে আঠারো আছে, আঠারোর পরের ঘর কত হয়? উনিশ, বসিয়ে দাও এই ঘরে উনিশ। এবার এখানে কত আছে? চব্বিশ, চব্বিশের পরে কত বসে? চব্বিশের পরে বসে পঁচিশ, এই ঘরে বসিয়ে দাও পঁচিশ। এখানে দেখো আঠাশ, আঠাশের পরে কত হয়? উনতিরিশ, হয়ে গেল। এবার এখানে পঁয়ত্রিশ আছে, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, সেভাবেও বলে লোকে, আবার এমনিও পঁয়ত্রিশ বলে, যেটা খুশি। পঁয়ত্রিশের পরের ঘর ছত্রিশ। ছয় পর্যন্ত অঙ্ক কমপ্লিট, মানে একশোর মধ্যে ষাট নম্বর তোমরা এই অঙ্কগুলো যদি কমপ্লিট করে করতে পারো তাহলে ষাট নম্বর পেয়ে গেলে। এইবার দেখো সাত নম্বর অঙ্কটা কি বলেছে। সাত নম্বর অঙ্কটা দেখো বলেছে যে ছোট সংখ্যাটাকে টিক দিতে হবে। টিক মানে রাইট চিহ্ন, মানে এই যে এইরকম করে একটা টিক দিতে হবে ছোট সংখ্যাটাকে। কটা অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক, এক একটার মান কত বা নম্বর কত? দুই। তাহলে পাঁচ গুণ দুই দশ। একটা ভুল গেলেই কত নম্বর বাদ চলে যাবে? দু নম্বর। এর আগে অলরেডি তোমরা ষাট নম্বর পেয়ে গিয়েছো। এবার এইখানে কোনো ভুল করবে না, ভুল করলে দু নম্বর বাদ চলে যাবে, দুটো ভুল করলে চার নম্বর বাদ চলে যাবে, তো টিক দিতে হবে। তাহলে এখানে ঘরটায় কি দেওয়া আছে? দুটো সংখ্যা দেওয়া আছে। দেখো একটা এগারো দেওয়া আছে, একটা পনেরো দেওয়া আছে। কোন সংখ্যাটা আগে আসে ধারাপাতে? দশের পরে দেখো এগারো আসে, এগারোর পরে বারো আসে, বারোর পরে তেরো আসে, তেরোর পরে চোদ্দো আসে, চোদ্দোর পরে পনেরো আসে, অর্থাৎ পনেরোর অনেক আগে এগারো আসে। তাই ছোট সংখ্যা কোনটা হলো? যে সংখ্যাটা আগে আসে, সেটাকে আমরা কি করব? টিক দিয়ে দেবো। এরকম করে একটা এগারোর ঘরে একটা টিক দিয়ে দিলাম, কারণ এগারো পনেরোর চেয়ে ছোট। এই দ্বিতীয় নম্বরে দেখো আঠারো আছে, ষোলো আছে। তাহলে পনেরোর পরে কি আসে? পনেরোর পরে আছে ষোলো, ষোলোর পরে সতেরো, সতেরোর পরে আঠারো, অর্থাৎ প্রথমে আঠারো বড়, ষোলো ছোট। কেন? আঠারো আর ষোলোর মধ্যে কোন সংখ্যাটা আগে আসে? ষোলোটা আগে আসে। তাহলে এই ক্ষেত্রে আমাদের দাগ দিতে হবে এই ষোলোর মাথাতে। একটু বড় বড় করে দাগ দিয়ে দেবে যাতে স্যাররা বুঝতে পারে যে কোন ঘরটায় দাগ দিয়েছ। এবার তিন নম্বরে চলে আসো, চব্বিশ আছে, উনতিরিশ আছে।
তাহলে আগে চব্বিশ হয়, তারপরে পঁচিশ হয়, তারপরে ছাব্বিশ হয়, তারপরে সাতাশ হয়, তারপরে আঠাশ হয়, তারপরে উনতিরিশ। মানে যে সংখ্যাটা পরে হবে সেটা বড় হবে, যেটা আগে হবে সেটা ছোট হবে। এখানে দেখো চব্বিশ উনত্রিশের আগে হয়। ধারাপাতটা ভালো করে তোমরা মুখস্থ করে দেখবে। এই দেখো চব্বিশে একটা টিক মেরে দিলাম। এবার পঞ্চাশ ষাট, তাহলে পঞ্চাশের পরে একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, মানে অনেক পরে ষাট আসছে পঞ্চাশের। তার জন্য এই পঞ্চাশ আর ষাটের মধ্যে ছোট কোনটা? ছোট হচ্ছে পঞ্চাশ, টিক দিয়ে দাও পঞ্চাশের মাথায়। এবার দেখো একাশি আর একশো, যারা ধারাপাত পড়েছো তারাও দেখতে পাচ্ছ, যারা না পড়েছো তারাও পারবে। কিসের জন্য? দেখো একাশি দুটো সংখ্যা, একশো তিনটে সংখ্যা, তাহলে দুইয়ের চেয়ে তিন বড়, সেটা সবাই জানে। সেই কারণে এই একাশিতে মেরে দাও একটা টিক। তোমরা আগের নিয়মেও করতে পারো। দেখো একাশির পরে বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, অর্থাৎ একাশির প্রচুর পরে একশো আসছে, তাই একশোর চেয়ে একাশি ছোট। আবার আরেকভাবেও দেখে নিতে পারো যে এখানে দুটো সংখ্যা আছে, এখানে তিনটে সংখ্যা আছে, তাহলে দুইয়ের চেয়ে তিন বড় হয়, তার জন্য আগেই মেরে দাও টিক। দেখো সাত পর্যন্ত অঙ্ক কমপ্লিট হয়ে গেল, তোমরা সত্তর নম্বর কিন্তু একশোর মধ্যে অলরেডি পেয়ে গেলে। এবার আছে আট, নয়, দশ, সেই অঙ্কগুলো এবার কি আছে সেগুলো করে দিই। আট, নয়, দশ এই তিনটে অঙ্ক দেখো সব মান দশ করে। এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, চার গুণ দুই দশমিক পাঁচ মানে আড়াই দশ, মানে একটা অঙ্ক ভুল করলে কত কমবে? আড়াই মার্ক কমে যাবে। এখানে কত কমবে? একটা অঙ্ক যদি ন নম্বরে ভুল করো তাহলে এক নম্বর কমে যাবে, দশ নম্বরের একটা অঙ্ক ভুল করলে এক নম্বর কমে যাবে। এবার আটে কি আছে দেখো, আটে এক দশ দুই। তোমাদের এই যে একক দশক আমি কেন লিখে দিয়েছিলাম এইবার তোমরা বুঝতে পারবে। এক দশ দুই, অর্থাৎ এই দশকের ঘরে বসবে এক আর এককের ঘরে বসবে দুই, তাহলে এক দশ দুই কত হয়? এক দশ দুই হয় বারো। এই ঘরে বসিয়ে দাও এক দশ দুই বারো। তোমরা তো এইভাবেও ধারাপাত পড়ো যে দশের পরে এক দশ এক এগারো, এক দশ দুই বারো, অর্থাৎ সেটাই এখানে বসিয়ে দাও। এখানে তিন দশ পাঁচ, তিন দশ পাঁচ মানে তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, এই ঘরটায় বসিয়ে দাও তিন আর পাঁচ, পঁয়ত্রিশ, কমপ্লিট। দেখো পাঁচ নম্বর তোমরা অলরেডি কাজ করে ফেললে। এবার দুই দশ, দুই দশে কি হয়? দুই দশে কুড়ি, সেটা এবার কিভাবে বেরোয়? এই যে দশক একক, এবার দুই দশ, এখানে দশকের ঘরে বসিয়ে দিলে দুই আর পাশেরটায় বসিয়ে দিলে শূন্য, ব্যাস দুই দশে কুড়ি। এইখানে দুই দশে কত বসবে? দুই দশে কুড়ি। এখানে চার দশ, চার দশে কত বসবে? চার দশে বসবে হচ্ছে চল্লিশ। দশ নম্বর তোমরা আরও পেয়ে গেলে, অর্থাৎ আট আট পর্যন্ত অঙ্ক হয়ে গেলে মানে একশোর মধ্যে আশি নম্বর তোমরা কিন্তু পেয়ে গেলে। এবার নয় আর দশ পড়ে আছে, নয় আর দশটা কি বলেছে দেখো। সেই কারণে তোমাদেরকে বারে বারে বলি, তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করো বা তোমাদের আত্মীয় স্বজনদেরকে শেয়ার করো, এই ভিডিও দেখতে বলো। অঙ্কে তোমরা যদি একশো একশো নম্বর পেতে চাও। এবার কি বলেছে ন নম্বরটায় দেখো, আশি থেকে নব্বই পর্যন্ত লিখতে বলেছে, কথায় লিখি। আর দশে কি বলেছে, নব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যায় লিখি। অর্থাৎ এই নয়েরটাই কথায় লিখতে হবে আর এই দশেরটা সংখ্যায় লিখতে হবে। তার একটু ভালো করে খেয়াল করো, দশেরটা কি বলেছে, নব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যায় লিখি, অর্থাৎ একানব্বই থেকে লেখা শুরু করবে না, তোমাদের নব্বই থেকে বলেছে, নব্বই থেকেই লেখা শুরু করবে। আর তোমাদের জন্য এই ন নম্বরের কাজটা থাকলো, এই ন নম্বরের কাজটা আমাকে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে এইটা লিখে পাঠাবে, মানে আশি থেকে নব্বই পর্যন্ত কথাই লিখি। কারো বানান ভুল হলে বা কেউ পারছো না সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই ন নম্বর কাজটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এটা কি করবে, এটা কিছু না, আশি থেকে নব্বই পর্যন্ত কথাই লিখবে, কথাই লিখবে। যেরকম আমি একটা লিখে দিই, আশি থেকে আছে, তোমরা আশি থেকে লিখবে। এবার একাশি, এই যে যেরকম এইরকম করে লিখবে, একাশি, এই যে এইরকম করে ব্যাস কথাই লিখে দেবে আশি থেকে। এখানে দশেরটা আমি করে দিচ্ছি, নব্বই হলো, নব্বইয়ের পরে কত হলো একানব্বই, একানব্বইয়ের পরে বিরানব্বই, একটা করে কমা দিয়ে দেবে, মানে একটা করে লিখবে, লিখে একটু করে কমা দিয়ে দেবে। বিরানব্বইয়ের পরে তিরানব্বই, তিরানব্বইয়ের পরে চুরানব্বই, চুরানব্বইয়ের পরে কত হয় পঁচানব্বই, পঁচানব্বইয়ের পরে ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের পরে সাতানব্বই, সাতানব্বইয়ের পরে আটানব্বই। কেন পরের লাইনে লিখে দিলাম, কারণ এখানে যদি না আটে পরের লাইনেও চলে আসবে, তাতে কোনো কিচ্ছু সমস্যা হবে না। আটানব্বইয়ের পরে নিরানব্বই আর লাস্টে একশো, ব্যাস। অর্থাৎ এখানেও দেখো লাস্টে একশো দিয়ে শেষ করেছে, এটা একটা খুব ভালো জিনিস। তোমরা অঙ্কে যদি একশোই একশো মার্ক পেতে চাও তাহলে তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের সমস্যা আমাকে জানাবে। আজ এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।